কই যাইতাছো?
আরে আজকে দামি বাড়িতে দামি জিনিস চুরি করবার যাবো, তাইলে তো একটু সাজগোজ করানো লাগবো, তুমি কি বুঝো না?
এটা একটা কোনো কথা কইলা? তুমি যে ভাব করে সাজুগুজু করতেছো মনে হইতাছে তুমি কি পার্টিতে যাইতেছো না বিয়া খাইতে যাইতেছো। তুমি যে একটা চোরের ঘরে চোর, তোমার বাপ চোর, তোমার 14 গোষ্ঠী চোর, তোমার স্বামী চোর, সেটা তোমার আর চুরি করতে গেলে এত সাজুগুজু করার দরকার আছে?
একটু একটু সাজগোজ করানোই লাগে বুঝছো। আর এত কথা কইবা না, চলো বাড়িতে যাই, কি কি হাত করা হয়।
না, তুমি যে লাগাইছো এগুলা তোলো, আর সাজুগুজু করা যাবে না।
আরে সমস্যা নাই, কাঁচা দিয়া নামো, সমস্যা নাই। উন্নাটা এমনি করে বাইন্দা তারপরে জানামো।
দেখো তোমার যাওয়া লাগবে না, তুমি বাসায় থাকো, আমি একা যাইতেছি। তোমার নিয়ে আমি একদম জানার মতো ভরে গেছি। আর বরে নিয়ে কেউ চুরি করে, তোমার কি শখ জাগছে বলতেছে তোমারও চুরি করা লাগবে আমার লগে?
জামাই চুরি করতে পারলে বউ চুরি করলে দোষ কি?
দেখো শোনো, আমি আজকে একাই যাই, তোমার নিয়ে যাবো না। আর তুমি যদি যে সাজুগুজু করছো আমার কিন্তু ভালো লাগতেছে না।
তোমার ভালো না লাগলে কি, আমি জামু কইছি তো জামু, শেষ। এর মধ্যে আর কোনো কথা কইবা না।
আচ্ছা ঠিক আছে, আজকে হলো ওই যে ওই চাচার বাড়িতে যাবো, ওই যে ইন্ডিয়া থেকে আইছে বুঝছো, অনেক মালপত্র নিয়ে আইছে, অনেক সোনা দানা নিয়ে আইছে, বহুত কিছু নিয়ে আইছে, অনেক টাকা দাম হইব।
নাও আমি রেডি, চলো যাই।
আচ্ছা ঠিক আছে, একটু তেল দিয়ে লাগবো না?
তেল দেওয়া লাগবো না, কে পাইবো আম করে চুরি করবো সুন্দর মতো বাইরে, আমাকে জানি টেরো না পায়। চলো যাই।
আচ্ছা তাহলে যাই, চলো যাই, আসো। তোমার এদিকে আমার গায়ে হাত দিও। চালের বস্তা দেখছো? এগুলা যদি চুরি করতে পারতাম সারা বছর চাল কিনা লাগতো না।
আরে আরে কি দেখতেছো, একটা বস্তা লই নাও।
হ্যাঁ, একটা তোমার মাথায় দিব, একটা আমার মাথায় নিব।
আরে বোকা, আমি তো নিতে পারবো না, তুমি বেড়া মানুষ, তুমি নিতে পারবা। চলো উঠো।
কি হয়েছে? কত সুন্দর মশা সিঁড়ি দেখছ, গোয়া জ্বলে গেছে গো।
কত সুন্দর। আচ্ছা, গেট খোলা রাখছে। আল্লাহ বাঁচাইছে, আরে একটু হলে আমাদের চোরটা ধরে ফেলাইতো।
আরে কি হেসু, চোর তো তুমি আর আমি, ও তো বাড়ির মালিক,
ও আমি মনে করছি আমি নিজে বুঝি মালিক।
বাড়ির মানুষ বুঝো না, তাই তো দেখা লাগছে ভাগ্যিস ধরা পড়ি নাই। চলো,
করবা না, করবা না, বেশি করে লাগাইবা না, বেশি করে ঘুষবা না, ঘোষো। তুমি তো একটা অলক্ষণী। তুমি যখন থেকে আমার সাথে চুরি করবার এই লাইনে আইছো তখন থেকে কোনো না কোনো একটা প্যাচ লাগছেই। তোমার কেন এত সাহায্য লাগবো কও তো?
তোমার যত মন চায় চুরি করো, তোমার লগে আমি আর আমু না। যাও, এই আমি গেলাম।
এই আমার সাথে চাইও না। শোনো, এখন যে চাচার বাড়ির উদ্দেশ্যে আইছি সেখানেই যাবো। আমরা তো বাড়ি ভুল করছি, বুঝতে পারি না, রাতের বেলা তো। দেখা চলো আবার চলাইব।
হ যামু, দাঁড়াও, তুমি তো কিছুই আনবার পারলাম না। দেখো আমি কত সুন্দর একটা জিনিস চুরি করে আনছি।
হেললাই খেতে তোমার আমি আনতে চাই, বুঝো না?
ঢং যত সব সরো এন থেকে। এই মাত্র করলে আমার আনবো না, এখন আবার কত সাম্বার ছাড়া আইবো না। যাও, তোমার লাগবো না।
আও আও আও, টাকা পয়সা কিরকম চকচকা বাড়ি, আজকে আমরা মালদা পাটি হয়ে যাবো।
তুমি আর আমি চলো তাড়াতাড়ি ঢুকি, লোকজন দেখে নিলে সমস্যা আছে।
আরে 7টা রাত জায়গা সে আইছে, সে মরণের ঘুম দিতেছে, উঠবো বলে মনে হয় না। জামু রাজার মতন, আমু রাজার মতন।
চলো।
এই চোর চোর চোর, এই চোরের বাচ্চা চোর।
চোর চোর মানে চোরের বাচ্চা, চোরের বাচ্চা পাইছি।
এই এই তুই কি এই যে নারী? হ্যাঁ, এই ও কি লাগে তোর?
দেখছো কারবার?
কি লাগে?
এই কি ব্যাপার?
এই ও কি লাগে তোর?
কি ব্যাপার তোমার?
কি লাগে
ও আমার জামাই।
তোর জামাই? তোর জামাই দুজন বইয়ে চুরি করে, চুরের ঘরে চুন্নি
চোরের বাচ্চা চোর দুইটাই।
চাচা, আঙ্কেল, ভাই, আমি একটা কথা কই।
হ্যাঁ, চিন্তা হচ্ছে। হ্যাঁ, এই জামাই দুজনে মিলে চুরি, তোর সত্যিকারের জামাই? হ্যাঁ, কি কর তোর জামাই স্বামী বলতে জীবনে দেখলাম না চুরি করতে।
হয় আমার বউ, আমি ওর স্বামী। ওরে ছাইরা দেন, ওই
হয় বউ চুরি করে, নাহলে জামাই চুরি করে। তোরা
লাঠি
প্রেগনেন্ট, ওরে
দি,
আনো,
ছাইরা দেন, আমারে ধরেন আপনি।
হ্যাঁ, তোরা দি স্বামী স্ত্রী দুইজনে মিলে চুরি করে।
ওরে লাঠি আনো, লাঠিটা পিটাও, লাঠিটা পিটাও।
হ্যাঁ, সাইরে দিলে তো যাইব গিয়া,
আপনি আমার সাইরা দেন চাচা,
আমার কাছে দাও,
সাইরে দিলে যাইব গা। হ্যাঁ, না, তোরা সারা যাবে না।
চাচা সাইরা দেন চাচা, আপনার পায়ে
ওর
এই
পড়ি
পিটন দিতে হবে আজকে।
কাহিনী জীবনে দেখি নাই, স্বামী স্ত্রী চুরি করতে দেখি নাই।
হ্যাঁ,
চাচা, আমরা চুরি করতে আহি নাই।
হ্যাঁ, ওই জামাই চুরি করে। তো কি লাগিয়েছ?
এই যে এইটা আছে না, আমি কইতে দেন, এইটা এই জায়গায় পড়েছিল।
এটা করতে কেন? ক। হুম,
আমরা দুই স্বামী স্ত্রী, আমরা চোর না, আমরা চোর না, ওই স্বভাবের মানুষ না।
চোর না তো এত রাত পরে আমার দরজা খুললি, এত রাত পরে?
এটা দিবার ঢুকছি,
অন রাত কটা বাজে তুই যে আমার রাতে দরজা খুললি?
তাহলে আমাকে ডাক দিল না?
হ্যাঁ, ডাক দিলি না?
আমার হাতে ঘড়ি নাই তো।
চাচি, আমরা দুজনের কারো দোষ নাই চাচি, সাইরা দেন চাচি।
গড়ি না, তুই ডাক দিবি না যে এটা নবরে দিছি। তোরা তো ভালো মানুষ, তাহলে তোর এই অবস্থা, তার
হ্যাঁ দিমই তো, ছাড়া দেওয়ার জন্যই তো ধরছি।
আচ্ছা,
এই অবস্থা, এর করতে কেন?
আরে দুইটা লাগাও,
হাসা কথা ক, ক ক
এই যে
লাগাও,
করতে কেন? ক ক
কারেন্ট নাই,
ভাগো।
ক করতে কেন?
আমার কইতে দেন, আমার কারেন্ট ছিল না।
পিটন দাও, বেশি
হুম, হ্যাঁ,
এই যে মাত্র হপাই কারেন্ট আইছে না, ওই জন্য স্বামী স্ত্রী দুজন হাওয়ার বাতাস খাইতেছি।
খাওয়ার বাতাস খাইতেছি।
হ, এটা পায়ের
তাহলে ওর কি গরম লাগে না? ওর তুই কাপড় চোপড় খাই ওরা কইলি না কুলবার লাগিয়া?
চাচা,
মাইয়া মানুষ চাচা।
হ্যাঁ, মায়া মানুষ কি রাতে কেউ দেখে? হ্যাঁ, তাহলে মায়া মানুষ, তাহলে ওই যে কইতেছে গরম লাগছে, দুজন বাতাস খাইতে আইছো,
চাচা আপনি এসব কি করতেছেন চাচা? আমরা নবীদের রোজা চাচা। চাচি, চাচা না করেন।
আমি কি কমু, তোমরা অপরাধ করছো তো শাস্তি পাবাই।
চাচি, এই যে দাঁড়ান,
শাস্তি ভাই তুইব। এলাকার লোকেরা ডাক দাও।
হ্যাঁ
আপনি একটা কথা দেখেন, চিন্তা করেন, চাচা যে ক্যারেক্টারলেস সেটা আপনার প্রমাণ দিতেছি। আপনি মাইয়া মানুষ হয় আপনি আমার ধরছেন, আর চাচা পুরুষ মানুষ হয় মাইয়ার কিভাবে ধরে?
হ্যাঁ
যে ধরছে।
হ্যাঁ, তাই তো, ঠিকই তো কইছে।
হ্যাঁ
হ্যাঁ,
তুমি ছেলে মানুষ ওরা ধরবে, তুমি
হ্যাঁ
তাহলে তুমি ওরে ধরো, আমি ওরে ধরি।
আমার ধরবে।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি আমারে না দিয়ে আরে ধরছো কে?
এই তো, হ্যাঁ, আর যাইতে পারবো না।
চাচি গো, পায়ে পড়ি চাচি, সাইরা দেন, আর করবো না চাচি।
এখনো করে ওখানে
আমার জামাই মারেন না চাচা,
চাচা, চাচা, সত্যি কথা
বেশি করে দেও।
আমার জামাই সাইরা দেন
কইলে আল্লাহ মাফ করে দেয়।
হ্যাঁ, কি কো?
আমার ওটা পিঁপড়া কামড়াইতেছে, উপরে উঠে কইতেছি।
হ্যাঁ, পিঁপড়া কামড়াইতেছে, চুরি করবার আইবেছে সময় পিঁপড়া কামড় দিছিল না।
আমি কই চাচা, সত্য কথা কইলে নাকি আল্লাহ মাফ দেয়।
হ্যাঁ
আমরা সত্যি কথা চুরি করতে আছি, আপনি বাড়িতে তো কোনো কিছু চুরি করি নাই।
হ্যাঁ, আমার তো ধরাই খাই গেছিস, তো চুরি করবি কেমনে?
হ্যাঁ, তো আল্লাহ রাস্তে
এইটা কার বাড়িতে টেনছস?
জামাই।
চাচা, এটা আমার অনেক পছন্দের জিনিস, আমার জামাই আমার আইনা দিছে,
হাসা কথা ক, কার বাড়ি কই থেকে এনে দিছে? এইটা কি চুরির?
বাজার থেকে আইনা।
এইটা কি চুরি করা তাইছিস? লগে লইছিস বাসার থেকে? এই
চাচা, চাচা, আমার বউয়ের মাইরেন না।
হুম, কো।
আর একটা কথা কই, আপনার একটা জিনিস আমি ফট করে নিছি, আপনি ছাইরে দেন।
হুম, আর সাইডে দিলে তো যাইতে যাইবি গিয়া।
না, যাবো না, যাবো না, আমি ওই স্বভাবের চোর না চাচা।
সকালে ওই এলাকার লোকের আনমু, তোরা চুন কালি মাখাইয়া চুলটি কাটিয়া এরপরে
আচ্ছা শোনো শোনো, আমি কই,
না চাচা,
আবার একবার সাইরা দিয়ে দেখেন কি করি।
ওর তবা করাও, ঠিক আছে?
হ
ওর তবা কইরা ও যখন ভুল স্বীকার করছে, ওর তবা করা, ও আর কোনোদিন এই পাড়ায় কোনোদিন ভুল থাকতো নাকি?
তাহলে তুই তার কেন ধর, ওই তোর কেন ধর, তুই তার কেন ধর, তুই তার
দুইজনের তবা করাও।
হ আমি কানে ধরতে রাজি আছি।
কেন ধর, কেন ধর, কেন ধর, আমার কেন, আমার কেন, ওর কেন ধর, ওর কেন, ওর কেন ধর, ওর ওইটা আমার কাছে দে, এটা আমি রাখছি।
আরে তুমি আর কান ধরো, এ তোমার কান ধরবো।
হ্যাঁ, আর কোনোদিন চুরি করতে আইব না।
বলো যে আমরা আর কোনোদিন চুরি করবো না স্বামী স্ত্রী। হ্যাঁ হ্যাঁ
আমরা আর কোনোদিন চুরি করবো
আর যদি কোনোদিন দেখি
হ্যাঁ বলো,
একটা কত গো,
চাচা কানে তো ধরা হইছে, ছাড়ো।
আচ্ছা
হ্যাঁ, আর যদি কই ধর হয়েছে, ধর আবার ধর
আচ্ছা,
ভালো করে ধরো, ভালো করে
ভালো করে।
ওই যে দেখেন আপনি যে টিনটা লাগাইছেন একবার
এরকম করে ধরো,
হ্যাঁ দেখছি তুমি দৌড় মারি যাইতে গিয়া কেন ধর, আমি দেখছি তোমার একটা মাল
টাকা দেখছেন, দেখেন।
ভালো করে ধরো, তবা করো যে ভুল করছি আর ভুল করবো না, এরকম করে।
রেখে দিছি। কও দাঁড়াও, কেন ধরো, তুমি তার কেন ধরো না, তার কেন ধর লইব।
দাঁড়াও বউ, আমাদের ছাড়বো না, দাঁড়াও ধরতাছি আমরা।
চুর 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 তো ধরতে পারলাম না, কিন্তু জিনিসটা তো রেখে দিছি।
হ্যাঁ চোর তো ভালো করছো।
চোরের জিনিস রাখছি, এটা একটা স্মৃতি।
হ্যাঁ চোরের হাতের জিনিস।
তুই তুমি ভালো করে তুই ভাই এটা যাতে কেউ না নিতে পারে।
আচ্ছা
আর যদি চুর আর একদিন আয়ে তাহলে খবর আছে। তোমারও দরজা ভালো করে বানছিলা তুমি,
আচ্ছা ঠিক আছে। আরে আমি তো এরকম লাগাই দিছি এ জায়গায়,
তাহলে এরকম করে লাগালে তাহলে চুর ঢুকলো কেমনে ঘর?
এটা মধ্যে ঢিল, একজনের মধ্যে ঠোকা মারছে না, খুলে গেছে।